একশো নব্বই নং প্রশ্নে বলা হয়েছে, সুনির্দিষ্ট প্রতিকার আইনের কোন ধারায় দলিল বাতিলের বিধান উল্লেখ আছে? অ্যান্সার হচ্ছে খ, উনচল্লিশ ধারায়। একশো একানব্বইতে বলা হয়েছে, সুনির্দিষ্ট দলিল বাতিলের মামলায় বাদীকে উক্ত দলিলের, অ্যান্সার হচ্ছে ক, পক্ষ থাকার প্রয়োজন নাই। একশো বিরাশি নং প্রশ্নে বলা হয়েছে, নিম্নলিখিত কোন কারণে আদালত দলিল সংশোধনের আদেশ প্রদান করতে পারে? অ্যান্সার হচ্ছে ঘ, অর্থাৎ উপরের সবকটি, অর্থাৎ যে পক্ষের প্রতারণার দরুন ভুল হলে, কোনো পক্ষের প্রতারণার দরুন ভুল হলে, উভয় পক্ষের ভুলে ভুল হলে, পক্ষসমূহের সত্যিকার মনোভাব ভ্রান্তভাবে লিপিবদ্ধ করা হলে। একশো তিরানব্বই নং প্রশ্নে বলা হয়েছে, সুনির্দিষ্ট প্রতিকার আইনের কোন ধারার দলিল বাতিলের বিধান উল্লেখ আছে? অ্যান্সার হচ্ছে খ, উনচল্লিশ ধারায়। একশো চুরানব্বই নং প্রশ্নে বলা হয়েছে, সুনির্দিষ্ট প্রতিকার আইনের কত ধারা অনুযায়ী দলিল বাতিলের আবেদন করতে হয়? অ্যান্সার হচ্ছে ক, উনচল্লিশ ধারায়। একশো পঁচানব্বই নং প্রশ্নে বলা হয়েছে, তামাদি আইন অনুযায়ী দলিল বাতিল করার মামলা কত দিনের মধ্যে দায়ের করতে হয়? অ্যান্সার হচ্ছে খ, তিন বছর। একশো ছিয়ানব্বইতে বলা হয়েছে, দলিল বাতিলের মোকদ্দমার মোকদ্দমার সময়সীমা কত? অ্যান্সার হচ্ছে গ, তিন বছর। একশো সাতানব্বইতে বলা হয়েছে, দলিল বাতিলের আদেশ দেওয়া আদালতের একটি ক, অ্যান্সার ক, স্বেচ্ছাধীন ক্ষমতা। নিম্নলিখিত কোন শর্ত ভঙ্গ হলে আদালত দলিল বাতিলের আদেশ দিতে পারে? অ্যান্সার হচ্ছে ঘ, উপরের সবগুলো, যদি দলিলটি বাদীর জন্য ক্ষতিকর হয়, দলিল যদি রেজিস্ট্রেশন আইন অনুসারে রেজিস্ট্রিকৃত হয়, বাদী উক্ত দলিলের পক্ষ হলে। একশো নিরানব্বই নং প্রশ্নে বলা হয়েছে, যদি দলিলে এক বা একাধিক অধিকার থাকে তবে আদালত কি আদেশ দিতে পারে? অ্যান্সার হচ্ছে ক, অর্থাৎ উপযুক্ত ক্ষেত্রে আংশিক বাতিল এবং আংশিক বহাল রাখতে পারে। আদালত মনে করলে দলিল বাতিলের মোকদ্দমায় দলিল বাতিলের আদেশ ছাড়া আরও কি আদেশ দিতে পারে? অ্যান্সার হচ্ছে গ, অর্থাৎ অন্য পক্ষকে আর্থিক ক্ষতিপূরণ দিতে পারে। দুইশো এক নং প্রশ্নে বলা হয়েছে, সুনির্দিষ্ট প্রতিকার দেওয়া যেতে পারে কোন ক্ষেত্রে? অ্যান্সার হচ্ছে খ, দলিলের দাগ নম্বর ভুল হলে। দুইশো দুই নং প্রশ্নে বলা হয়েছে, বাতিলযোগ্য দলিল বাতিলের ডিক্রি প্রদানের ক্ষেত্রে দেওয়ানি আদালতের ক্ষমতা। অ্যান্সার হচ্ছে গ, স্বেচ্ছাধীন। দুইশো তিনে বলা হয়েছে, উনচল্লিশ ধারা অনুযায়ী কোনো দলিল বাতিলের জন্য কি প্রমাণ করতে হবে? অ্যান্সার হচ্ছে ঘ, সবগুলো। দুইশো চারে বলা হয়েছে, ক আপনার নিকট এসে বলল খ তার বাড়ির একটি ভুয়া রেজিস্ট্রি দলিল করেছে, আপনি সুনির্দিষ্ট প্রতিকার আইনে কত ধারার পদক্ষেপ গ্রহণ করবেন? অ্যান্সার হচ্ছে ক, উনচল্লিশ ধারা।